আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিনা পুঁজিতে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এই ব্যবসাটি শুরু করতে আপনার কোনো ধরনের পুঁজির দরকার হবে না, শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোনে যদি আপনার একটি ফেসবুক আইডি এবং একটি পেজ থাকে, তো এটি দিয়ে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আমি শুনতে পেলাম যে আপনি একজন নিজে তরুণ উদ্যোক্তা হয়ে যে উদ্যোক্তা তৈরি করতেছেন, অর্থাৎ অনেকেই আছে যারা আপনার থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে খুচরা বিক্রি করে এবং কি তারা ফেসবুক পেজের মাধ্যমে বিনা পুঁজিতে। তো আমি আসলে এই বিষয়টা একটু আপনার থেকে বসে আপনার থেকে একটু সাক্ষাৎকার নিতে চাই, আপনার কি সময় হবে?
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এখানে বসে আমি একটু আমার দর্শকের জন্য আপনার সাক্ষাৎকার নিতে চাই যে আপনি কিভাবে উদ্যোক্তা তৈরি করেন।
আমার কাছ থেকে প্রায় পাঁচ ছ জন আছে, ওরা নিয়ে যায়। মনে করেন যে কি প্রথমে ছবি তুলে ওদের পেজে আপলোড দেয়, আপলোড দেওয়ার পরে এরপরে মনে করেন যে কি যেটা মানে কাস্টমারে অর্ডার করে ওটা আমাদের থেকে ওরা মনে করেন যে কি পাইকারি রেট ধরে কিনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
তখন ডেলিভারি দেয়, তো ওরা মনে করেন যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে দেয়, কুরিয়ার থেকে টাকাটা তুলে নেয় আর কি।
ধন্যবাদ। তো আসলে এরকম ব্যবসায়ী যদি থাকে সমাজে, আমাদের সমাজে যদি এরকম ব্যবসায়ী থাকে, তো আসলে নতুন ব্যবসায়ী বা নতুন উদ্যোক্তা তৈরি হতে সময় লাগে না। যেমন ধরুন একটা কাস্টমারকে কতটা সুযোগ দিচ্ছে সে, তার দোকানে এসে সেই কাস্টমার, অর্থাৎ যার একটা ফেসবুক বা একটি পেজ আছে, সে আপলোড এখান থেকে ছবি তুলবে অথবা এখানে লাইভ করতে পারবে একটি প্রোডাক্ট নিয়ে, করার পর সেটি বিক্রি করবে, এর এর থেকে পাইকারি নিয়ে সেটি কাস্টমারের কাছে পাঠিয়ে দেবে। দেখেন কতটা সহযোগিতা করে এই মানে যারা ছোট ছোট ব্যবসায়ী যারা আছে, অর্থাৎ যারা ছাত্র আছে, অনেকে আছে বেকার আছে, তারা ব্যবসা করতে চায়, তাদের কাছে কিন্তু পুঁজি নেই। কিন্তু আপনারা জানেন এরকম ব্যবসাগুলো যে কাপড়ের ব্যবসা করতে হলে এখানে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। তো এই ব্যবসায়ী আপনাকে সুযোগ দিচ্ছে, আপনার থেকে তার থেকে ছবি তুলে নিয়ে আপনার শুধুমাত্র এটি শুধু ছবি উঠে নিয়ে আপনি সেটি আপনার পেজে বা আইডিতে আপলোড করে সেখান থেকে কিন্তু আপনি ব্যবসাটি শুরু করতে পারেন। মানে এরকম সুযোগ কিন্তু অনেক ব্যবসায়ী দেয় না, কারণ তারা এরকম করা আসলে তাদের সময় হয় না, কারণ এরা আসলে ব্যস্ত ব্যবসায়ী, তারা এদের প্রচুর কাস্টমারের ঝামেলা থাকে। তো সেক্ষেত্রে আসলে শুধুমাত্র যারা বেকার আছে তাদের কথা চিন্তা করে কিন্তু এই লোকগুলো আপনাদের এদের মূল্যবান সময়গুলো আপনাদের জন্য নষ্ট করে। আপনার এলাকায়, আপনার লোকাল এলাকায়, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, এরকম যদি কিছু ব্যবসায়ী আছে, সেই ব্যবসায়ীগুলো আপনার খুঁজতে হবে।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, জেলা শহরে, উপজেলা শহরে, সিটি শহরে, বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতর আপনি যেখানে থাকেন না কেন, এরকম ব্যবসায়ীগুলো আপনার খুঁজে বের করতে হবে। আপনি যদি বিনা পুঁজিতে ব্যবসা করতে চান, এইরকম ব্যবসায়ীগুলো আপনার খুঁজে বের করে তাদের সাথে কন্ট্যাক্ট করে কথাবার্তা বলে, ইনি যে তার লোকাল এলাকায় যে ব্যবসায়ীদের যে সুযোগটা দেয়, এরকম সে যে নতুন নতুন কিছু উদ্যোক্তা তৈরি করতেছে, তারা একটা এখন তার মাধ্যমে এখান থেকে প্রোডাক্ট নিয়ে সেই ব্যবসায়ী যখন ব্যবসা শুরু করে, যখন তার ব্যবসাটি অনেক বড় হয়, এদের থেকে পাইকারি নিলেও নিতে পারে, অথবা সে ঢাকা থেকে প্রোডাক্ট নিতে পারে, তার খুশি, যখন তার ব্যবসাটি অনেক বড় হবে। তো যদি আপনারা পারেন, এদের এরকম কিছু ব্যবসায়ী আছে, এদেরকে খোঁজ করে বের করে আপনার লোকাল এলাকায় তাদের সহযোগিতা নিয়ে কিন্তু আপনি এই ব্যবসাগুলো করতে পারেন। যেহেতু আমি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসার আইডিয়া দিয়ে থাকি, যে আইডিয়াগুলো আসলে বিনা পুঁজিতে বা কম পুঁজিতে ব্যবসাগুলো করা যায়, তো তারই একটি অংশ এটি যে আমি সরাসরি একজন ব্যবসায়ীর সাথে তার সাক্ষাৎকার নিলাম যে সে আসলে কিভাবে ছোট ছোট ব্যবসায়ী যারা আছে তাদেরকে সহযোগিতা করে। তো আসলে এটা এটা আপনি কেন করেন, মানে আপনার এটার উদ্দেশ্য কি?
আমার উদ্দেশ্য হচ্ছে যে কি, যেহেতু বেকারের হার বাংলাদেশে বেশি, যাতে বেকারের হারটা কমে, তারপরে যে মনে করেন যে কি সবাই যাতে উদ্যোক্তা হতে পারে, বড় হতে পারে, এর জন্য আর কি।
আচ্ছা, দেখেন, তার উদ্দেশ্য এখানে কিন্তু তার উদ্দেশ্য ব্যবসায়িক না, তার প্রোডাক্ট অটোমেটিক সেল হচ্ছে। এখন তার এরও বাইরে যেমন সে একজন তরুণ উদ্যোক্তা, এখন তার উদ্দেশ্য হলো যাতে নতুন নতুন ব্যবসায়ী তৈরি হয়, যারা বেকার আছে তারা যাতে কম পুঁজি নিয়ে ব্যবসা করতে পারে বা বিনা পুঁজিতে ব্যবসা করতে পারে। তো এই ধরনের মন মানসিকতা নিয়ে কিন্তু তারা আসলে মার্কেটে ব্যবসা করে। তো আসলে এ পর্যন্ত আপনার মানে কীরকম আপনার যারা অনলাইনে যারা সেল করে, তারা আপনার থেকে যারা লাইভ করে, ভিডিও করে বা বিভিন্ন মাধ্যমে আপনার থেকে নিয়ে প্রোডাক্ট বিক্রি করতে, এরকম কতজন ব্যবসায়ী আছে আপনার মাধ্যমে?
আমার মাধ্যমে আছে যে কি প্রায় পাঁচ জন আছে, ওরা মনে করেন রেগুলার নেই, আর কিছু আছে যে কি ওরা অনেক জায়গা থেকে কালেকশন করে, মানে পাঁচ ছ জন আছে ওরা আমার থেকে রেগুলারে মাল নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার থেকে রেগুলার, হ্যাঁ,
দৈনিক তাদের মনে করেন যে কি দু তিনটা প্রোডাক্ট ইজিলি চলে যায়।
আচ্ছা, তার থেকে রেগুলার প্রোডাক্ট নিয়ে অলরেডি অনেকেই সেল করে। তো এর ভিতরে কি মানে ছাত্র আছে?
জি, আমার এই বেশিরভাগ কাস্টমারই ছাত্র, মানে যারা বিজনেস করতে চায় আর কি ফেসবুকে, ওরা বেশিরভাগই ছাত্র।
হ্যাঁ, আচ্ছা, মানে ওনার এখানে কাস্টমার বেশিরভাগ, ওনার যে কাস্টমার উনি যে উদ্যোক্তাগুলো তৈরি করে, এগুলো আসলে বেশিরভাগ হচ্ছে ছাত্র, যারা ছাত্র তারা পড়ালেখা করে, সেই পাশাপাশি কিন্তু যারা নিজের যে খরচা মানে নিজের খরচটা চালানোর জন্য তারা কিন্তু এর মাধ্যমে প্রোডাক্ট নিয়ে বিক্রি করে। এবং কি আপনার একটা ভালো মাধ্যম যেটি হলো আপনার ফেসবুক পেজ।
এমন কোনো মানুষ নেই যার একটি ফেসবুক পেজ অথবা একটি আইডি না আছে। তো এরা কিন্তু আসলে এই ফেসবুক পেজ, আইডি এগুলা মানুষে, কিছু মানুষ আছে যারা এমনি ব্যবহার করে, কি করে এগুলো দেখিয়ে দেখিয়ে সময় নষ্ট করে, কিন্তু কিছু যারা বুদ্ধিমান আছে তারা কিন্তু তাদের এই সময়টা নষ্ট না করে তারা কিন্তু ছাত্র আছে অনেক, অনেক বেকার ভাইরা আছে, তারা তাদের এই পেজ বা আইডির মাধ্যমে এদের থেকে প্রোডাক্ট নিয়ে তারা বিক্রি করে। তো দর্শক, আমার এই চ্যানেলটিতে শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও বানাই, যে ভিডিওগুলো দেখে আপনারা ছোট ছোট উদ্যোক্তা তৈরি হতে পারেন। যেমন ধরুন বিনা পুঁজিতে ব্যবসা, কম পুঁজিতে ব্যবসা। আর সমাজে এমন এমন ব্যক্তি আছে যারা উদ্যোক্তা আছে, যারা নিজে উদ্যোক্তা হয়ে আরও উদ্যোক্তাগুলো তৈরি করে। তো আমরা এরকম মানুষগুলো, এদের মতো যে ব্যবসায়ীগুলো, এর মানুষগুলো খুঁজে বের করি আসলে আপনাদের দেখানোর জন্য, যারা নিজেরা উদ্যোক্তা হয়েও আরও নতুন নতুন উদ্যোক্তা তৈরি করার চেষ্টা থাকে সবসময়। তো আসলে এর এর সমাজে একজন মানুষ আমি এখন দেখালাম আপনাদের, এরকম আরও অসংখ্য মানুষ আছে যারা মানুষের জন্য কাজ করে। এদের একটাই উদ্দেশ্য যে তারা কিভাবে মানুষকে সহযোগিতা করবে, অর্থাৎ আপনার কাছে টাকা নেই, আপনি ব্যবসা করবেন। সমাজে এরকম মানুষগুলো আমাদের দরকার আছে। আপনি এদের থেকে এদের থেকে ব্যবসা শিখে আপনি নিজে একজন উদ্যোক্তা হন, একজন ব্যবসায়ী হন, এবং আপনার পাশে যে অসংখ্য বেকার অনেকেই আছে তাদেরকে সহযোগিতা করে, এদের মতো সহযোগিতা করে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করেন। তো দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আর এই ভিডিওর মাধ্যমে যদি আমি একটিমাত্র উদ্যোক্তা তৈরি করতে পারি, তো এটি হবে আসলে আমার সার্থকতা। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বের করি, তাদের থেকে আইডিয়া নিয়ে আপনাদেরকে আসলে আইডিয়াগুলো দেওয়ার চেষ্টা করি। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।